অবশেষে পিএসএল শিরোপা ঘরে তোলার রাত। ট্রাম্প কার্ড হতে পারেন বাংলাদেশের লেগ স্পিন তারকা রিশাদ। মিরাজের ভাগ্য ঝুলে ফাইনাল ম্যাচের চূড়ান্ত একাদশে। সাকিব কি পাবেন ক্রিকেটে ফিরেই শিরোপার ছোঁয়া পেতে? এমনই সব নানান ভাবনা ফাইনাল ম্যাচ ঘিরে। গ্রুপ পর্ব ও প্লে অফের দীর্ঘ এক লড়াই শেষে পিএসএল এর এবারের আসরে ফাইনালে উঠেছে লাহোর কালান্দার্স ও কোয়েটা গ্লাডিয়েটর্স। তবে নিজেদের দল লাহোরকে ফাইনালে তুলতে পুরো আসর জুড়ে খেলা ম্যাচগুলোতে ট্রাম্প কার্ড হয়েছেন লেগ স্পিনার রিশাদ। শেষ পর্বে যুক্ত হয়েছে সাকিব আল হাসানের নাম, যিনি মাঠে ফেরায় দলটা আত্মবিশ্বাস পেয়েছে, ফাইনালে উঠেছে। শিরোপা ছুঁতে মিরাজের অলরাউন্ডিং পারফরমেন্সও গুরুত্বপূর্ণ হতে পারে কন্ডিশন বিবেচনা করে। সবকিছু ছাপিয়ে আপাতত বাংলাদেশিদের নজর একমাত্র দল লাহোর কালান্দার্সে, যেখানে বাংলাদেশের তিন তারকা শিরোপা ছোঁয়ার আশায় বসে আছে। সাকিব রিশাদদের দল লাহোরের যাত্রাটা খুব একটা সহজ ছিল না। গ্রুপ পর্বের শেষ ম্যাচে ঝুলন্ত অবস্থায় ছিল তাদের প্লে অফ ভাগ্য। গ্রুপ পর্বের শেষ ম্যাচে জিতেই প্লে অফ খেলা নিশ্চিত করে লাহোর। প্রথম কোয়ালিফায়ার জিতে সবার আগে ফাইনাল নিশ্চিত করেছিল কোয়েটা। সাকিব ও রিশাদদের দল লাহোরকে খেলতে হয়েছে দুটি প্লে অফ ম্যাচ। প্রথম এলিমিনেটরে করাচি কিংসকে হারিয়েছে তারা। দ্বিতীয় কোয়ালিফায়ারে রিশাদ জাদুতে পেশোয়ার জালমিকে হারিয়ে ফাইনালে পৌঁছে যায় সাকিব মিরাজরা। ফাইনাল ম্যাচে যখন দিন পেরিয়ে ঘন্টার অপেক্ষা, তখন একাদশ কেমন হবে সেই ভাবনা। যদি দল চায় উইনিং কম্বিনেশন ধরে রাখতে, তবে রিশাদ আর সাকিব আছেন অটো চয়েস হয়ে। অপেক্ষা আছে মিরাজকে দেখার, যিনি সুযোগ পেয়েছেন সিকান্দার রাজার পরিবর্তে। ফাইনাল ম্যাচে বাংলাদেশি এই অলরাউন্ডারের অভিজ্ঞতাও কাজে লাগাতে চাইবে যে কোনো দল। বাংলাদেশি তারকাদের সঙ্গে একাদশে অপরিবর্তিত টপ অর্ডার দেখা যেতে পারে ফাকাহার জামান, মোহাম্মদ নাইম, আবদুল্লাহ শফিক, যেখানে সগৌরবে। মিডল অর্ডারে কুশল প্যারেরা, রাজা পাকসে দুই শ্রীলঙ্কান, যারা অপেক্ষায় আছে নিজেদের সেরাটা দিতে ফাইনাল ম্যাচে। এদিকে অলরাউন্ডিং বিবেচনা কিংবা বল হাতে শাহিন শাহ আফ্রিদির নেতৃত্বে রিশাদ হোসেন থাকবেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানরা। সম্ভাবনা আছে বাংলাদেশি অলরাউন্ডার মিরাজেরও সুযোগ পাওয়া। আজ বাংলাদেশ সময় রাত ৯টায় লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে এবারের ফাইনাল লড়বে লাহোর কোয়েটা। সবকিছু বিবেচনায় নিজেদের হোম ভেন্যুতে খেলা, সুতরাং এগিয়ে থাকবে সাকিব মিরাজ রিশাদরা। বহুল কাঙ্ক্ষিত ফাইনাল দেখা যাবে টেলিভিশনে, এছাড়াও অনলাইনে খেলাটি উপভোগ করতে পারবেন ক্রিকেট ভক্তরা। ফুবো অ্যাপসে দেখা যাবে ফাইনাল ম্যাচটি, ফাইনাল সম্প্রচারিত হবে জিও নেটওয়ার্কেও। Sadiq Ahmed Sunny, BDCricTime.